এটা হলো XF ইমুলেশন কার। আমরা দেখবো কত দূর পর্যন্ত রিমোটের কন্ট্রোল পায়। তো আমরা এখানে রাখলাম। তো এটা হুবহু ল্যাম্বরগিনি আদলে তৈরি করা একটি গাড়ি। এর লুকটা দেখেন, হুবহু ল্যাম্বরগিনি গাড়ি। তো এটা আমরা চালিয়ে দেখবো যে ঠিকঠাকভাবে চলে কিনা। দেখুন আমার চারিপাশ দিয়ে রাউন্ড দিচ্ছি। তো এর পেয়ে যাচ্ছে অনেক রকম ফিচার সহ গাড়িটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো everyone, welcome to my channel Panda Tech Gadget. তো গাইজ, আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম XF ইমুলেশন কার, যেটা দেখতে হুবহু ল্যাম্বরগিনি গাড়ির মতো। কথা না বাড়িয়ে চলুন আনবক্সিং করি। দেখেন, ওয়াও, এক্সাইটেড না হওয়ার কিছু নেই, কেননা দেখেন গাড়িটার ডিজাইন। একে একে বের করি, দেখি কি কি আছে বক্সের ভেতরে। আর প্রথমে পেয়ে যাচ্ছি গাড়িটি ইন্ডাকশন ও তার ইউজার ম্যানুয়াল। তো এগুলো আমাদের লাগবে না, এগুলো আমাদের মুখস্থ। গাড়িটির সাথে আমরা পেয়ে যাচ্ছি গাড়িটি কন্ট্রোল করার জন্য একটি রিমোট। এটা রিমোটটা একটু ভিন্ন ধরনের। তো সর্বশেষ পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ল্যাম্বরগিনি গাড়ি। ব্যবহার করেছে গ্লাস টাইপের একটি প্লাস্টিক, চাকায় ব্যবহার করা হয়েছে রাবার, যেটা চাকা স্কিড করে না। এবং এখানে পেয়ে যাচ্ছি আমরা অন অফ সুইচ। তো এই গাড়িটি আরও একটি ভালো দিক হচ্ছে এটা রিচার্জেবল, আপনাকে বাড়তি কোনো ব্যাটারি কেনা লাগছে না। এই গাড়িটি মূলত রিচার্জেবল, যার কারণে আপনি চার্জ দেবেন, চালাবেন অনায়াসে, কোনো টেনশন নেই। তো চলুন আমরা গাড়িটি সেট আপ করে ফেলি। তো গাড়িটি যেহেতু এটা রিচার্জেবল কার, এটা এক্সট্রা কোনো ব্যাটারি লাগছে না। দেখায় আপনাদের জিনিসটা, এ দেখতে পাচ্ছেন দুইটা তার, এর দুটো তার কানেক্ট দিলেই হয়ে যাবে। তারপর ঢাকনাটি আবার লাগিয়ে দিতে হবে। তো এটি ব্যাটারি সেট করতে হবে। তো পেছনে ডাবলের সাইজের দুইটা ব্যাটারি লাগবে। এই জয়স্টিক নড়াচড়া করছে, গাড়িটি মুভমেন্ট করছে। তো ফাইনালি আমরা গাড়িটি রাস্তায় রাইড করে দেখবো এটা ঠিকঠাকভাবে চলে কিনা। তো আমরা বিভিন্নভাবে টেস্ট করবো গাড়িটি। তো আমরা সরাসরি চলে আসলাম রাস্তায়। তো এবার আমরা রাস্তায় এটা চালিয়ে দেখবো কেমন চলে এটা। দেখুন আমার চারিপাশ দিয়ে রাউন্ড দিচ্ছি, গাড়িটি এবার আমার কাছে আনবো। তো দেখুন এবার আমরা দেখবো কত দূর পর্যন্ত রিমোটের কন্ট্রোল পায়। তো আমরা এখানে রাখলাম, দেখবো কত দূর পর্যন্ত পায়। তো আমি সোজা চালাচ্ছি গাড়িটা। তো দেখুন 10 ফিট দূরত্ব যাওয়ার পর পরই আমার রিমোটটি থেকে গাড়িটির কন্ট্রোল হারিয়ে গেছে। তো এবার আমি ক্লোজে চালাবো। চালা।